হ্যালো এভরিওয়ান, আজকে ব্রাইড সাজানোর লোকেশন ছিল নতুন গ্রাম গ্রেট রানাঘাট। তো আমি আর দিয়া বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ দুপুর একটার দিকে বেরিয়ে পড়েছি, সব গোছগাছ করে বেরিয়ে পড়েছি। আজকে আর ট্রলিটা নিলাম না, যেহেতু বাড়ির কাছেই রয়েছে। আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে না, আমাদের বাড়ি থেকে দুটো টোটো চেঞ্জ করলেই ব্যাস আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যে। দেখতেই পাচ্ছ টোটোতে উঠে পড়েছি আর চলেও এসেছি সেখানে, আর মেকআপ শুরু করে দিয়েছি। প্রচুর দেরি হয়ে গেছিলো গায়ে হলুদের জন্য, আর ওর কোনো ডিমান্ড ছিল না। দেখতেই পাচ্ছ চুপচাপ বসেছে, আমাকে বলেছে তোমার মতো করে দাও, পুরো একদম সিম্পল করে দাও, বেশি মানে ও বেশি মানে হাই চায় না, বাট একদম সিম্পলের মধ্যে চেয়েছিল। তো ভেবেছিলাম পুরো মেকআপটাই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা সম্ভব হচ্ছিল না, কারণ ও এতই লেট হয়ে গেছে আর আমরা দুজন মিলে পেরে উঠছিলাম না, মানে খুব তাড়াহুড়ো চলছিল। সেজন্য অল্প অল্প করে মিনি ব্লগের মাধ্যমে তোমাদেরকে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ ওর কলকা টলকা সব কিছু ডান হয়ে গেছে, চুল বাঁধা টুল বাঁধা হাফ হয়ে গেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আমাদের বাড়ি ফিরতে ফিরতে প্রায় রাত দশটা হয়ে গেছিলো। তো যাই হোক, তো এই যে এটা হচ্ছে ওর ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। বাই।